মাওলানা মুহাম্মদ মাওলানা। তো আমি বলছিলাম, আল্লাহ পাক বলেন, "ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।" আল্লাহর বান্দাদের মধ্যে আলেমরাই আল্লাহকে বেশি ভয় করে। সুবহানাল্লাহ বলেন। তবে ওলামায়ে সু যারা, তারা না। ওলামায়ে সু মানে যারা মানুষের পকেট কাটার জন্য এলেম অর্জন করে, এরকম কিছু আছে না? এই ওলামায়ে সু না, যারা সত্যিকার দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা, মুত্তাকি, যারা সত্যিকার অর্থে আল্লাহর জন্য এলেম অর্জন করে এবং আল্লাহর ভয় নিয়ে মানুষকে এলেমের দিকে দাওয়াত দেয়। নবীজি ইরশাদ করেছেন, "বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া", আমার পক্ষ থেকে একটা আয়াতও যদি পারো, আমার উম্মতের কাছে আমার বাণীটা পৌঁছিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। এবং আল্লাহ পাক ইরশাদ করেন, "কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস", আমি আল্লাহ পাক উম্মতের ভিতর থেকে তোমাদেরকে সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত হিসেবে বেছে নিয়েছি। কেন? তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, কারণ তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে নিষেধ করো। সুবহানাল্লাহ বলেন। তো এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব, মানুষকে সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে কি করা? নিষেধ করা। এটা আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব। কথা বলেন না, ঠিক কিনা? এবং আপনি যখন কাউকে ভালো কথা বলবেন, ভালো কাজের কথা বলবেন, আপনার কথাটা তখনই কাজে আসবে, তখনই এটার প্রভাব তার উপরে পড়বে যখন আপনি নিজে আগে আমল করবেন। মানুষ আছে, নীতি কথা বলার মতো মানুষের অভাব নাই, কিন্তু নীতিবানের বড় অভাব। সবাই সুন্দর সুন্দর ওয়াজ করতে পারে, কিন্তু আমলে কয়জন করে? আল্লাহ পাক বলেন, "লিমা তাকুলুনা মা লা তাফআলুন", তোমরা যেটা করো না, এটা মানুষকে কেন বলো? আমরা যেটা করি, মানুষকে যখন আমরা সেটার জন্য দাওয়াত করব, তখন এটার প্রভাব পড়বে। আজকে আমার ভাই রুবেল ভাই এবং রুবেল ভাইয়ের সাথে আমার আরো যে সমস্ত ভাইয়েরা, মুরব্বীরা, খোরশেদ ভাই আছেন, জাহাঙ্গীর ভাই আছেন, আমাদের চাচা সাত্তার ভাই আছেন, তারপরে আমাদের আরো অনেকে আছেন, দেলোয়ার ভাই আছেন, অনেকের নাম না জানা, আপনারা ওনাদেরকে চিনেন, জানেন, আপনাদের এলাকার সন্তান। যারা এই প্রতিষ্ঠানটা আজকে রেখে যাচ্ছে, একদিন হয়তো তারা থাকবে না, কিন্তু তাদের এহসান এই এলাকার সন্তানরা একদিন ঠিকই স্মরণ করবে, ঠিক কিনা বলেন? তারা বলবে, আমাদের মুরব্বীরা আমাদের প্রতি বড় দয়া করেছিল, বড় মেহেরবানি করেছিল, আমাদের জন্য একটা প্রতিষ্ঠান রেখে গেছেন। এই প্রতিষ্ঠানটা ওনাদের জন্য কাল কিয়ামতের ময়দান সাক্ষী হবে। পেয়ারে হাজরিন, তো আমি আপনাদের কাছে আর বেশি সময় নষ্ট করব না। আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক মুজাহিদ আহলে সুন্নাত হযরতুল আল্লামা মাওলানা শাইখ হাফেজ অলিউল্লাহ আশিকি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, এই যে হুজুরের সাথে মাত্র কথা হলো, উনি বন্দরের কাছে চলে আসছে। ইনশাআল্লাহ এশার নামাজ পড়তে পড়তে হুজুর চলে আসবে। এশার নামাজের পর পর সাথে সাথেই কিন্তু হুজুর মাইক ধরবে।
তো এখনো যারা এদিক সেদিক আছেন, আলহামদুলিল্লাহ প্যান্ডেল অর্ধেক পুড়ে গেছে, আশা করি এশার নামাজের পর সম্পূর্ণ ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ বলেন। এবং টাইমের মধ্যে আজকের মাহফিল শেষ হবে। আজকে কিন্তু মাহফিল ওই লম্বা চূড়া হবে না, রাত 11টা 12টা বাজে শেষ হবে এটা মনে করিয়েন না। আজকে জাস্ট 9:30টার মধ্যে মাহফিল শেষ। হুজুর 9টা থেকে 9:15টার মধ্যে বক্তব্য শেষ করবে। এরপর আমাদের অতিথি মহোদয় যারা থাকবেন ওনারা হয়তো দুই চার কথা বলবেন, তারপর হুজুর মোনাজাত করে 9:30টার মধ্যে হুজুর এখান থেকে রওনা হয়ে হুজুর আরেকটা মাহফিল আছে সেখানে চলে যাবে। আমি আবার এখন চলে যেতে হবে, আমার কচুয়া চলে যেতে হবে। তো আমি আপনাদের এলাকার ছেলে হিসাবে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এই প্রতিষ্ঠানকে দেখে রাখবেন। এই প্রতিষ্ঠান আমাদের সবার, কথা বলেন ঠিক না? রুবেল ভাই জায়গা দিয়েছে, এই জন্য রুবেল ভাইয়ের গাড়ির উপর আমরা সব চাপাই দিলে হবে না যে সব মনে হয় উনি করবে, আমরা না করলেও চলবে, এরকম নাকি? আমাদের সবার দায়িত্ব আছে না নাই? আমরা সবাই রুবেল ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ পাক তার ব্যবসা বাণিজ্যের মধ্যে আরো যেন বরকত দান করে। এবং উনি যে সম্পদ নিজের জন্য করে যাচ্ছেন, মনে রাখবেন এই সম্পদ ওনার কবরে কাজে আসবে। যেগুলি ওয়ারিশদের জন্য রেখে যাচ্ছেন আর অন্যান্য সম্পদ যেগুলি রেখে যাচ্ছেন, এইগুলির চাইতে এই সম্পদ বেশি কাজে আসবে ওনার, ঠিক কিনা বলেন না? আজকে আমার আব্বাজান প্রতিষ্ঠিত বন্দর জামিয়া গাউসে তৈয়বিয়া তাহেরিয়া মাদ্রাসার মসজিদের ছাদের ঢালাই হয়েছে। আজকে আমার আব্বা নাই 20 বছর, কিন্তু ওনার নামটা এখনো আছে না নাই? যতদিন এই প্রতিষ্ঠান থাকবে ওনার নামে দোয়া হবে কি হবে না বলেন? হবে। আমরা না থাকলেও হবে, আমরা ছেলেরা না থাকলেও হবে, কারণ উনি এমন জিনিস রেখে গেছেন, এটাকে বলা হয় সাদকায়ে জারিয়া, এটা চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। এই জন্য আমি আমার এলাকার সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে উদাত্তভাবে আহ্বান করব, এই প্রতিষ্ঠানটাকে সাজিয়ে গুছিয়ে আমরা কিভাবে আরো বড় করতে পারি, এটাকে একটা পূর্ণাঙ্গ আমাদের মডেল মাদ্রাসা যেন আমরা বানাতে পারি, এবং আপনাদের সন্তানদেরকে এখানে আপনারা ভর্তি করাবেন। আমাদের যোগ্য যোগ্য ওলামায়ে কেরাম এখানে যারা শিক্ষকতা করছেন, ওনারা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট যোগ্য এবং যথেষ্ট ওনারা আদবের সাথে, স্নেহের সাথে, ভালোবাসার সাথে সন্তানদেরকে পড়াশোনা করানোর জন্য ওনারা প্রতিশ্রুতিবদ্ধ। আমরা সেইভাবে ওনাদেরকে এখানে দায়িত্ব দিয়েছি। ওনার আন্তরিকতার সাথে আপনার সন্তানকে নিজের সন্তান মনে করে ওনার আদর, স্নেহ, মায়া, মমতা দিয়ে তাদেরকে গড়ে তোলার চেষ্টা করবে। আমরা ওনাদের জন্য দোয়া করব এবং সুখে দুঃখে এই প্রতিষ্ঠানের পাশে আমরা থাকবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই বলেন না ইনশাআল্লাহ। এবং আরেকটা কথা না বললেই নয়, আমার ভাই এই প্রতিষ্ঠানটা জিনাদের নামে ওয়াকফ করেছেন। যেই সমস্ত আওলাদ রাসূলগণ এই বাংলার জমিনে এসে আমাদেরকে দ্বীন শিখিয়েছেন, ইসলাম শিখিয়েছেন, আমাদেরকে দ্বীনের মারকাজ জামিয়া আহমদিয়া সুন্নিয়া কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা সহ সারা বাংলাদেশের মধ্যে অসংখ্য প্রতিষ্ঠান যারা প্রতিষ্ঠা না করলে আজকে আলেমের সংকট দেখা দিত, যোগ্য আলেম খুঁজে পাওয়া যেত না, ওনারা যদি এই প্রতিষ্ঠানগুলি একসময় তৈরি না করতেন। হুজুর আল্লামা সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি, হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ, আল্লামা হুজুর তাহের শাহ মাদ্দাজিলুল আলী, পীর বাঙ্গাল সাবের শাহ মাদ্দাজিলুল আলী, ওনারা এই দেশের মুসলমানদের উপরে বড় দয়া করেছেন, কারণ ওনারা এলমে দ্বীনের বাগানকে সাজিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ওনারা যদি এই প্রতিষ্ঠান না করতেন, আজকে আমিও থাকতাম না। আজকে মঞ্চে যে ওলামায়ে কেরামদেরকে দেখছেন, এনারা হয়তো আলেম হইতে পারতো কিনা আল্লাহই ভালো জানেন, বেহতর জানেন, কিন্তু আমরা ওই জায়গার নুন যেহেতু খেয়েছি, আমাদেরকে গুণ গাইতে হবে, স্বীকার করতে হবে। আমাদের ফাউন্ডেশন, আমাদের ভিত্তি, আমরা ছোটবেলা থেকে যদি এই সমস্ত প্রতিষ্ঠানে না পড়তাম, আমাদের ঈমান আকীদা নিয়ে আমাদেরকে এখন শঙ্কায় থাকতে হতো। কারণ এই কঠিন জামানায় ঈমান টিকিয়ে রাখাটা বড় কষ্ট, ঠিক কিনা বলেন না? নবীজি ইরশাদ করেছেন, কিয়ামতের পূর্বে মানুষের হাতের মধ্যে জ্বলন্ত আঙ্গার রাখাটা যেমন কষ্ট, ঠিক কিয়ামতের পূর্বে ঈমানকে টিকিয়ে রাখাটা এতটা কষ্ট হবে। এক ব্যক্তি সকালবেলা থাকবে ঈমানদার, বিকালবেলা বেঈমান হয়ে যাবে। ওই জামানা চলে এসেছে, ওই জামানা কি চলে এসেছে। এই জামানায় ঈমান টিকিয়ে রাখা কি সহজ না কঠিন? এই জন্য আপনার বাচ্চার ঈমান আমলকে যদি সালামত রাখতে হয়, তাকে ইসলামের বুনিয়াদী শিক্ষা শেখানো দরকার আছে না নাই? নবীজি ইরশাদ করেছেন, আদ্দিবু আওলাদাকুম সালাসা খিসালিন, তোমার সন্তানদেরকে তিনটা জিনিস শিখাও। 1 নাম্বার হুব্বে নবীকুম ওয়া হুব্বে আহলি বাইতিহি ওয়া কিরাআতিল কোরআন। 1 নাম্বার তুমি তোমার নবীর ভালোবাসা, 2 নাম্বার তোমার নবীর পরিবারের ভালোবাসা, 3 নাম্বার কোরআনের তেলাওয়াত। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা ছাড়া ইমানদার হওয়া যাবে? অনেকের কাছে বাবাকে খারাপ বললে নিজের কাছে খারাপ লাগে, কিন্তু নবীর ব্যাপারে বললে খারাপ লাগে না। নবীর ব্যাপারে শোনার পরেও তার কোনো রিয়াকশন নাই, তার কোনো চেতনা নাই, কারণ বোঝা গেল সে নবীর মহব্বত কি জিনিস এটাই এখনো বোঝে নাই। নাহলে বাবার বিরুদ্ধে বললে, বাবার বিরুদ্ধে বললে যখন গায়ে লাগে, নবীর বিরুদ্ধে বললে গায়ে লাগে না কেন? তাহলে আমাদের সন্তানদেরকে নবীর মহব্বত শেখানো দরকার আছে না নাই? নবীর পরিবার আহলে বাইতের ভালোবাসা শেখানো দরকার আছে না? নবীর সাহাবায়ে কেরামের ভালোবাসা শেখানো দরকার আছে না? এবং কোরআন তেলাওয়াত, যে কোরআন তেলাওয়াত আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে করতেন, নবীজি ইরশাদ করেছেন, তোমরা দিনের আলোতে কোরআন তেলাওয়াত করো, রাতের গভীরে কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করতে সময় কেঁদে কেঁদে কোরআন তেলাওয়াত করো। ফাইল্লাম তাবকু ফাতাবাকু, আর কোরআন তেলাওয়াত করতে সময় যদি কান্না না আসে তাহলে কান্না করার চেষ্টা করো, কারণ কোরআন হচ্ছে আমার আল্লাহর কালাম।
বলেন, কোরআন কি আল্লাহর? আর এই কোরআন শুধুমাত্র পড়ে পড়ে সওয়াব অর্জন করলে হবে না, বরং কোরআন পড়তে হবে কোরআনের হেদায়েত নেওয়ার জন্য। জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন আল্লাহ নাজিল করেছেন আমাদের হেদায়েতের জন্য। কথা বলেন ঠিক কিনা? এবং আমি আমার মাদ্রাসায় বলে দিয়েছি, আজকে আমাদের মাদ্রাসার, এই মাদ্রাসার যারা আছেন, আমি ওনাদের কাছে একটা বিনীত অনুরোধ করব। আমাদের সমাজের মধ্যে একটা রেওয়াজ চালু হয়ে গেছে যে মানুষ অসুস্থ হলে মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে যায়, বলে আমার বাবার জন্য একটু কোরআন খতম করে দেন। মানুষ মারা গেলে বলে আমার বাবার জন্য একটু কোরআন খতম করে দোয়া করেন। আমি আমার মাদ্রাসার ছেলেদেরকে বলে দিয়েছি, তোমরা এই সমস্ত খতমে এখন যাওয়ার দরকার নেই, তুমি এলেম অর্জন করার জন্য আসছো, এলেম অর্জন করো। তোমাকে এখানে খতম পড়ার জন্য তোমার বাবা মা পাঠায় নাই, তোমাকে পাঠাইছে কোরআন সুন্নাহর এলেম অর্জন করার জন্য। এবং এই কথাটা অনেকের কাছে পছন্দ না হলে আমি বলবো, আপনি বাবার নামে মার নামে কোরআন খতম করান, এটা অবশ্যই ভালো কাজ, জায়েজ, সোয়াবের কাজ, ঠিক আছে, কিন্তু খতম করার চাইতে উচিত ছিল কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করা। নিজের বাবার জন্য নিজে না পড়ে মাদ্রাসা থেকে ছাত্র ভাড়া করে নেবেন কেন? নিজে পড়েন, নিজে আমল করেন। অনেকে আছে বাবা মারা যাওয়ার পর বলে আমি 100 কোরআন কিনা মাদ্রাসার মধ্যে দান করে দিছি, আমার মাদ্রাসার মধ্যে কোরআন শরীফের অভাব নাই, পড়ার মানুষ নাই, কোরআন কিনা মাদ্রাসার মধ্যে দান করে দিয়েছে। তোমাকে কে বলছে এতগুলি কোরআন মাদ্রাসার মধ্যে দান করতে? তুমি নিজে যদি কোরআন তেলাওয়াত করতে তোমার বাবা আত্মা বেশি শান্তি পেত। তুমি বলো আমার কোরআন তেলাওয়াত করার টাইম তো আমার নাই, হুজুর টাকা আছে দিয়ে দিছি। বা তুমি এত ব্যস্ত মানুষ, মরার পর না বুঝবা ব্যস্ততা কোথায় কাটাইছো সময়। এই জন্য বাবা প্রত্যেক জিনিসের হিসাব হবে। এলমে দ্বীন অর্জন করেন এবং একটু হলেও জানার চেষ্টা করেন। প্রত্যেক দিন যদি আপনি অন্তত একটা ছোট্ট সূরা দিয়ে শুরু করেন যে আমি আজকে এই সূরার অর্থ সহকারে শিখব, আমি এই সূরার একটু শানে নজুলটা পড়ব। আমাদের জামিয়া জি আজানটা শেষ হোক, এরপরে আমরা 5 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ বিরতি দিব। সবাই একটু বসেন। এখানে জামাত কয়টায়? 7:30টায় না? 5টা মিনিট একটু বসেন।